Hello people, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি হাজি নান্না বিরিয়ানিতে, অরিজিনাল বেচারাম দেউরির নান্না বিরিয়ানিতে আমরা চলে এসেছি। আজকে আমরা এসেছি মাসের 5 তারিখে। 5 তারিখে এদের কিছু স্পেশাল আইটেম এখানে থাকে, আমরা ওই সমস্ত আইটেম এখানে খাবো আর অফকোর্স আমার রিভিউ আমি আপনাদেরকে বলবো। তো আসেন চাই।
স্বাধীনতার আগের থেকে চলে আসা এই বিরিয়ানির দোকানটি ভোজন রসিকদের কাছে খুবই ফেমাস। স্পেশালি এদের যে মোরগ পোলাওটা আছে সেটা তো খুবই জনপ্রিয়। তবে আমরা আজকে এখানে এসেছি এদের স্পেশাল আইটেমটা ট্রাই করার জন্য, যেটা মাসে শুধু একবারই পাওয়া যায়, আর সেটা হচ্ছে আস্ত মোরগের kacchi. আর অন্য অন্য আইটেম তো আমরা খাবোই। So let's find out.
তো এত আইটেমের মধ্যে প্রথমে আমরা শুরু করব আস্ত মোরগের kacchi দিয়ে। এটার দাম 420 টাকা। আসেন শুরু করি। এই হচ্ছে আমাদের full chicken. বেশি সাইজ আমি বড় বলবো না, মিডিয়াম সাইজ সোনালী মুরগি। এই আমি ভাঙলাম, এই আমি ভাঙতেছি, হালকা একটু টান দিলেই চলে আসতেছে। কিন্তু চিকেনটা আগে ট্রাই করব। বিসমিল্লাহ। চিকেনটা অনেক সফট, মাইল্ড টেস্ট, সাফিসিয়েন্ট, তুলনামূলকভাবে একদম মৃদু পরিমাণে মশলা দেওয়া। চালটার মধ্যে এক্সট্রা তেল পাচ্ছি না, এখানের মধ্যেও মশলা খুব কম পরিমাণে দেওয়া। খাওয়ার পর আপনার যে একটা তেলতেলা ভাব, এইটা একদমই ফিল হচ্ছে না। আলুটাও নরম, মশলা ভালোভাবে ঢুকেছে। আমি মনে করি যে যদি তিনজন নিয়ে আসতে পারেন, you can try this thing. Next item খাসির biryani হাফ। এটার দাম হচ্ছে 210 টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10, অলমোস্ট 10 পিস আমি মাংস পাচ্ছি। এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের আমি বলবো, বা মিডিয়ামের চেয়ে একটু বড়ই আপনি বলতে পারেন। আর অন্য অন্য পিসগুলি লাইক এইরকম সাইজের টুকরা, একটু ছোট সাইজের টুকরা। বিসমিল্লাহ। খাসির তেরিটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। খাসির পিসগুলি খাচ্ছি, খুব ব্যালেন্স মশলা গিয়েছে, অতিরিক্ত মশলা না, যে কারণে মজা লাগতেছে। খুব ইজিলি চুয়েবল, চাবাতে কষ্ট হচ্ছে না, সুন্দর গিলা যাচ্ছে। আর চালটার সাথে এই মাংসের কম্বিনেশনটা, মশলা এভরিথিং দারুণ কম্বিনেশন হয়েছে। আমি এটাকে অবশ্যই ট্রাই করতে বলবো। এখন খাবো কাচ্চিটা। কাচ্চিটার মধ্যে দেখেন 2 পিস মাংস পাচ্ছি। মাংসের সাইজ মিডিয়াম বলবো, মিডিয়াম সাইজই, ওকে। দেন এই যে আরেক পিস, ঠিক আছে, মিডিয়ামই বলবো আমি। এক পিস আমি আলু পাচ্ছি। সো একজনের কোয়ান্টিটি হাফ, 260 টাকা প্রাইস। হাত দিয়ে ভাঙা যাচ্ছে, একদমই নরম, চিকেনের মতো তুলতুলো না, বাট ভালো। হাত দিয়ে যখন ভেঙে আসতেছে that means এটা ভালোই, খেতে ভালোই হবে। বিসমিল্লাহ।
সব আইটেমই এদের মোটামুটি বললাম যে মশলার পরিমাণ একটু কম। কাচ্চিটার মধ্যে মশলার পরিমাণটা আমার কাছে একটু বেশি কম মনে হয়েছে। এটার মধ্যে কাচ্চির মধ্যে যে একটা জুসি ভাব বা মাংসের মধ্যে যে জুসি ভাব, সেইটা এখানে আমি মিসিং পাচ্ছি। আলুটা একটু শক্ত, আলুর ভিতরেও কাচ্চির ফ্লেভারটা পরিপূর্ণভাবে যায়নি। খাসির তেহারি এবং full roast যে kacchi, ওটার তুলনায় এটা একটু ডাউন সাইডে আছে। সো এটা ওদের স্পেশাল টিকা kabab, টিকা which is 40 টাকা পিস। বাই the way এটা খাসির, হ্যাঁ। সো ভিতরে স্টাফ করা আপনার কিমা মনে হচ্ছে, খুব ড্রাই, হালকা একটু ঝাল আছে। আপনারা 40 টাকা হিসেবে এগুলির সাথে একটা ট্রাই করে দেখতে পারেন। মাস্ট রেকমেন্ডেড বলবো না, বাট ওকে। তো আসেন এখন ট্রাই করি এদের মোরগ pulao হাফ, যেটা হচ্ছে 160 টাকা। This is their signature dish. chicken এর সাইজটা দেখাচ্ছি, সোনালী মুরগির পিস, মিডিয়াম সাইজ, একটু হার্ড পাচ্ছি। এই আমাদের chicken এর এক পিস, একটু মিষ্টি আমাকে ফ্লেভার দিচ্ছে, কিন্তু রোস্টের হিসাবে রোস্ট যেরকম হওয়ার কথা ঠিক সেরকমই রোস্ট। রাইসগুলি অনেক ঝরঝরা রাইস। রাইসটা যখন খাচ্ছি রোস্টের ফ্লেভারটা এবং এর ঝোলের ফ্লেভারটা রাইসের কম্বিনেশনে দারুণ একটা ফ্লেভার দিচ্ছে। আসলে আমার রেকমেন্ডেশনে আমি এটাকে আপনাদের মাস্ট ট্রাই বলবো, এটা বাদ দেবেন না। firni 40 টাকা পার পিস, যেরকম হয় ফিরনির অতিরিক্ত পরিমাণে মিষ্টি না, চালগুলো সাফিসিয়েন্ট পরিমাণে গলেছে, একটু দানা দানা ভাব আমি পাচ্ছি, হালকা উপরে একটু গাজরের ছিটাফোঁটা আছে, একটা কিশমিশ এখানে দেওয়া। So this is good. So এখানে খাওয়ার হিসাব যদি আমি বলতে চাই, আমি প্রথমে এখানে রাখবো আপনাদের ওদের মোরগ পোলাওটা হাফ, যেটা 160 টাকা, ওদের সিগনেচার ডিশ। সেকেন্ড আমি এখানে রাখবো ওদের খাসির বিরিয়ানিটা। দেন থার্ড আমি বলবো আপনাদের আস্ত মোরগের যেটা kacchi, that you should try. And finally লাস্টে আমি যে কাচ্চিটা সেটাকে রাখবো। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লোকেশনে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে খাবেন। আল্লাহ হাফেজ।